বাংলাদেশ ফুটবলে নতুন রোমাঞ্চ। ইংল্যান্ডের সপ্তম টায়ারে খেলা একজন জাত ফরোয়ার্ড আসছেন ট্রায়াল দিতে ঢাকায়। কে তিনি, কেন তিনি বাংলাদেশকে বেছে নিচ্ছেন, আর তার ব্যাপারে বাফুফের অবস্থান কী, এসব প্রশ্নের উত্তর থাকছে আজকের প্রতিবেদনে। বাংলাদেশ ফুটবলে চলছে এখন দিন বদলের হাওয়া। ঘরোয়া ফুটবলে উন্নতি আনার পাশাপাশি জাতীয় দলের শক্তি বাড়াতেও নেওয়া হচ্ছে নানা উদ্যোগ। এই প্রেক্ষাপটে জুন মাসে ট্রায়াল দিতে বাংলাদেশে আসছেন অন্তত 40 জন প্রবাসী ফুটবলার। তাদের মধ্যে কয়েকজন আছেন যারা কিনা ইতিমধ্যেই নিজেদের সামর্থ্যের প্রমাণ দিয়েছেন। একজন স্ট্রাইকারও আসছেন ট্রায়াল দিতে, যিনি কিনা ইতিমধ্যে 45 ম্যাচে 26 গোল করে ফেলেছেন। বাংলাদেশি প্রবাসী ফুটবলারদের নিয়ে কাজ করা সাকিব মাহমুদের হাত ধরেই বাংলাদেশে ট্রায়াল দিতে আসছেন তিনি। তবে আপাতত সেই স্ট্রাইকারের নাম প্রকাশ করা হয়নি। মূলত চমক হিসেবেই তাকে সবার সামনে উপস্থাপন করতে চান সাকিব। সূত্র বলছে, এই খেলোয়াড়ের পারিবারিকভাবে বাংলাদেশে রুট রয়েছে, যদিও তার জন্ম ও বেড়ে ওঠা বিদেশেই।